হ্যালো, আজকে আমি একটা জিনিস পারচেস করেছি, সেটা ডেলিভারি হলো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে জিনিসটা সত্যিই ঠিকঠাক দিল কি না। আমরা সবাই যারা অনলাইনে কেনাকাটা করি তারা সবাই জানি মোটামুটিভাবে যে যখন কিছু পার্সেল বাড়িতে আসে সেটার একটা ওপেনিং ভিডিও করতে হয়। তো আমার বাড়িতে আজকে কেউ নেই যে ভিডিওটা করে দেবে, তো নিজেই করছি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখা যাক কেমন হয় জিনিসটা, কারণ অনেক দিনের একটা শখ ছিল যে ওটা কিনবো, তো কিনেই ফেলেছি। চলো দেখা যাক কেমন লাগে। ভিডিও করার অভ্যাস আমার কোনো কালেই ছিল না, তো এখন কেন জানি না খুব ভালো লাগে ভিডিও করতে, তাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে জিনিসটা, আর এটা হচ্ছে আমার এই যে এটা ট্র্যাকিং আইডি বা নাম যাই বলো, সমস্ত ডিটেলটা তো দেখতেই পাচ্ছ। মোটামুটিভাবে এটা একটা ক্লথিংয়ের ব্যাপার রয়েছে, একদম ঠিক ধরেছ, এটা একটা ক্লথিংয়েরই পার্সেল, ঠিক আছে। তো আমি এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে খোলার চেষ্টা করছি। আমি জানি না কতটা এক হাতে করতে পারবো বা কিছু, কিন্তু মোটামুটিভাবে আমাকে করতেই হবে, কারণ বাড়িতে কেউ নেই, মা মোটামুটি একটু ব্যস্ত আছে, মা তো আর পারবে না, তো আমাকেই করতে হবে। তো চলো, আশা করছি করতে পারবো। আচ্ছা, তোমরা যারা আমার ভিডিও রোজ রোজ দেখো বা সব দিনের ভিডিওগুলো দেখো, তোমাদের কেমন লাগে একটু জানিও না। তাহলে কি হবে, আমি না ভিডিও করার বা আমার যে ইচ্ছে, আমার যে ভালো লাগা, সেটা খানিকটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। পার্সেল কাটার সময় অনেকেই কাঁচি ব্যবহার করো, ঠিক আছে, কাঁচি বা ছুরি বা ব্লেড বা কিছু না কিছু ব্যবহার করো ধারালো জিনিস। তো সেই ক্ষেত্রে কিছু ভুল হয়ে যায়, সেটা যদি ক্লথিংয়ের কোনো কিছু নাও থাকে তাও একটা ভুল হয়ে যায়। তো সেই ভুলটা যাতে না হয় তার জন্য যারা পার্সেল পাঠায়, যেমন আমিও তো পাঠাই পার্সেল, তো সবাইকেই মোটামুটি বলে থাকি যে কোনো রকমভাবে কাঁচি বা ধারালো কিছু ব্যবহার না করতে, তাতে করে ভিতরের যে জিনিসটা থাকে সেটা অনেক সময় ছিঁড়ে যায়। তো মোটামুটি এই জিনিসটা আমি আরও একবার ট্র্যাকিং আইডিটা দেখিয়ে দিই। এটা আমি নিয়েছিলাম অমিত বলে একজনের থেকে, তো ওর জিনিসগুলো আমার খুব মানে ভালো লাগে, একদম ঠিকঠাক জিনিসই দিয়েছে। আর আমি নিয়েছিলাম একটা কালো রঙের শাড়ি, কারণ এটা তোমরা সবাই জানো যে আমি যখন প্রোডাক্ট দেখাই তখন আমার একটু সমস্যা হয় কালারফুল কিছু পরলে, সেটাতে করে মোটামুটি জুয়েলারিগুলো খুব একটা ভালো বোঝা যায় না। প্লাস কালোটা আমার এতটাই ব্রাইট একটা কালার যে কালোটা আমার মানে ভীষণ ভালো লাগে, ভীষণ, যে কোনো কিছুর সাথে খুব সহজে ক্যারি করা যায়।
কাপড় কোয়ালিটি অসম্ভব সুন্দর, মানে জাস্ট আমি এই প্লাস্টিকটা খুলছি সেটাতেই আমি বুঝতে পারছি কাপড় কোয়ালিটি অসাম কালেকশান, মানে অসাম, মানে একদম পুরো তুলো, দেখো পুরো তুলো, মানে নতুন শাড়ি তো এটা এতটা নরম হবে, এতটা সফট হবে, মানে ইম্পসিবল ব্যাপার। খুব সুন্দর, মানে ভীষণ সুন্দর কালেকশানটা। অবশ্যই ওকে আমি এই ভিডিওটা শেয়ার করব, কারণ ওরও জানা দরকার যে ওর দেওয়া জিনিসটা আমার কতটা ভালো লেগেছে। একদম খাদির এটা, মানে মাল কটন যেটা বলে একদম সেই জিনিস। দামটা একটু বেশি কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। আমার শাড়িটা কেমন লাগলো? শাড়িটা পরবো অবশ্যই, পরে তোমাদের সবার সাথে শেয়ার করব। যেহেতু পার্সেল এসছে, ছুটে নিতে গেছি, আর সব কিছু মিলিয়ে মোটামুটিভাবে রেডি হওয়ার টাইম পাইনি। আর এনে এতটাই এক্সাইটেড যে কখন ওটাকে তোমাদের সাথে শেয়ার করব সেটা নিয়েই মোটামুটি পড়ে গেছি, <laughs> সেই জন্য সেই জন্য আমার এইরকমই মানে হাল, চুল আঁচড়ানো নেই, ভালো করে কিছু সাজগোজ করা নেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও, আর তোমাদের যদি এই ধরনের শাড়ি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে ভালো কোয়ালিটির জিনিসগুলো দেখাতে, শেয়ার করতে।